নন্দীগ্রামের শাসক দল তৃণমূলের শুরু করলো দেওয়াল লিখনের কাজ। ভোটের প্রার্থী দিনক্ষণ ঘোষণার আগেই দেওয়াল লিখন নিয়ে রাজনৈতিক তরজা তুঙ্গে। এসআইআরের কাজ প্রায় শেষ, ভোটার লিস্টের কাজ শেষ হলেই বাংলায় ভোটের দিনক্ষণের ডঙ্কা বাজাবে কমিশন। আর তার আগেই বাংলা জুড়ে রাজনৈতিক উত্তাপ দেখা যাচ্ছে। আর রাজনৈতিক নেতা ও নেত্রীদের বলতে শোনা যায়, নন্দীগ্রাম আজ যা ভাবে বাংলা তা কাল ভাবে। ঠিক তেমন ভাবেই দিনক্ষণ ঘোষণার পূর্বেই নন্দীগ্রামে ভোটের ডঙ্কা বাজলো। নন্দীগ্রামের ভেকুটি অঞ্চলে তৃণমূল কংগ্রেসের নেতা কর্মীরা ভোটের দেওয়াল লিখনের কাজ শুরু করে দিল। তবে প্রার্থীর নাম না লিখেই প্রতীক চিহ্ন এঁকে সেই প্রতীকে ভোট দেওয়ার জন্য বার্তা দেওয়া হয়েছে দেওয়ালে। নিজেদের অনেকটাই এগিয়ে রাখলো শাসক দল তৃণমূল। আর দেওয়াল লিখন নিয়ে পাল্টা কটাক্ষ করা হয়েছে বিজেপির পক্ষ থেকে। বিজেপির দাবি, তৃণমূল অর্ধমৃত নয়, পূর্ণমৃত হয়ে গেছে, 26-এ তৃণমূলের বিসর্জন হবে। তবে তৃণমূলের দাবি, যেভাবে বিজেপি দুর্নীতিতে ডুবে গিয়েছে, নন্দীগ্রাম তৈরি হয়ে গিয়েছে এই দুর্নীতি মুছে ফেলার জন্য।
তৃণমূল কংগ্রেস, তৃণমূল কংগ্রেস। আসন্ন 26 সালে বিধানসভা নির্বাচনে বিপুল ভোটে জিতবে কে? আসন্ন বিধানসভা নির্বাচনে বিপুল ভোটে জিতবে কারা? Vote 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 Din, vote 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 দিন, Vote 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 Din, বন্দে মাতরম, বন্দে মাতরম। আসন্ন বিধানসভা নির্বাচনে তৃণমূলকে বিপুল ভোটে জয় করুন, জয় করুন, জয় করুন। এই তো মমতা বন্দ্যোপাধ্যায় মনোনীত প্রার্থীকে আসন্ন বিধানসভা নির্বাচনে তৃণমূল কংগ্রেসের বিপুল ভোটে জয় করুন, জয় করুন, জয় করুন। বন্দে মাতরম, বন্দে মাতরম, মাতরম, তৃণমূল কংগ্রেস, তৃণমূল কংগ্রেস, Mamata Banerjee, Abhishek Banerjee. আগামী 2026 নির্বাচনে বিধানসভায় বিপুল ভোটে জয় করুন, জয় করুন, জয় করুন। আগামী 26 নির্বাচনে বিধানসভা নির্বাচনে তৃণমূল কংগ্রেসের প্রতীকে বিধানসভা জোড়াফুল চিহ্নে ভোট দিয়ে বিপুল ভোটে জয় করুন, জয় করুন, জয় করুন। এই লক্ষ্মী ভান্ডারকে অক্ষুণ্ণ রাখতে জোড়াফুল চিহ্নে ভোট দিন, ভোট দিন, ভোট দিন। এই বার্ধক্য ভাতাকে বৃদ্ধি করতে জোড়াফুল চিহ্নে ভোট দিন, ভোট দিন, ভোট দিন। এই কন্যাশ্রী যুবশ্রীকে অক্ষুণ্ণ রাখতে তৃণমূল কংগ্রেস জোড়াফুল চিহ্নে ভোট দিন, ভোট দিন, ভোট দিন। Vote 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 দিন, ভোট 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 দিন, Vote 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 দিন, ভোট দিন। বন্দে মাতরম, বন্দে মাতরম। তৃণমূল কংগ্রেস।